Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চোদ্দোই এপ্রিল সোমবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। ছুটি কাটিয়ে সপ্তাহের প্রথম দিনটা আমরা প্রত্যেকেই চাই ভালোভাবে শুরু করতে। সবাই চাই সারা দিনটাকে ভালোভাবে কাটাতে, কিন্তু জীবনে প্রতিটা দিন ভালো কাটবে বা খারাপ কাটবে এমনটা না। জীবনে সুখ দুঃখ লেগেই রয়েছে। তবে আমরা চাই জীবনে সুখী হতে, সেই জন্য তো আমরা এত পরিশ্রম করি। প্রথমত বলা হচ্ছে, আজ আপনি আপনার রুটিন মাফিক সারাটা দিন কাটাতে পারবেন। তবে বেলার শেষ দিকে আপনার রুটিন মতো কাজ না হতেও পারে। দেখবেন বিভিন্ন সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন বা সমস্যা দেখা দিতে পারে। তবে বেলার প্রথম দিকটা আপনার ভালোই কাটবে। দুপুরের পর আপনি কোনো ভালো খবর পেতে পারেন কর্মক্ষেত্রে কিংবা পারিবারিক দিক থেকে। যারা বহুদিন ধরে আপনি আপনার জীবনে ভালো কিছু ঘটার আশায় রয়েছেন, জীবনে ভালো কিছু হোক, আজ তার একটা সুযোগ কিংবা খবর আসবে, যার ফলে আপনার জন্য আজকের দিনটা একটা ভালো দিন হতে চলেছে। তবে আর্থিক দিক থেকে একটা খারাপ খবর রয়েছে। এছাড়াও আপনার জন্য পারিবারিক বিষয়ে আজ সুসম্পর্ক গড়ে উঠবে। কর্মজীবনে আপনি আপনার সহকর্মীর সাথে সুসম্পর্ক বজায় রেখে আজকের দিনটা ভালোভাবে কাটাবেন। যারা প্রাইভেট সেক্টরে কাজ করছেন তাদের ক্ষেত্রে আজ একটু কাজের পরিমাণ বাড়বে। এর ফলে সারাদিন চাপ চিন্তার মধ্যে কাটাবেন। যারা কলকারখানায় কিংবা কোনো কোম্পানিতে ম্যানেজার পোস্টে রয়েছেন, দেখাশোনা করেন, তাদের জন্য আজ একটা ভালো খবর রয়েছে। আপনি আপনার মালিকের কাছ থেকে আজ ভালো ব্যবহার পাবেন। এছাড়াও আপনার প্রমোশন হতে পারে কিংবা কোনো উপহার পেতে পারেন, যা আজকের দিনটাকে স্মরণীয় রাখার মতো দিন। কর্মক্ষেত্রে আজ বিশেষ কিছু পরিবর্তন দেখা নাও দিতে পারে। তবে আপনি আপনার কর্মজীবনের প্রতি সৎ থেকে অবশ্যই কর্মটাকে ভালোভাবে আজ সফল করতে পারবেন।
যারা দীর্ঘদিন ধরে কোনো কাজেতে সাফল্য পাচ্ছিলেন না, বারংবার ব্যর্থতার মধ্যে ভুগছিলেন, আপনারা আজ এখান থেকে মুক্তি পেয়ে যাবেন। দেখবেন আজ আপনার জন্য একটা ভালো খবর রয়েছে, ভালো দিন রয়েছে কর্মক্ষেত্রে। স্বাস্থ্যের ব্যাপারে আজ বিশেষভাবে যত্ন নিতে হবে, বিশেষ করে বাচ্চা শিশুদের জন্য। সর্দি কাশিতে যারা ভুগছেন বা আপনার সন্তানটি দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগ জ্বালায় ভুগছে, আজ ভালোভাবে যত্ন নেবেন, এতে স্বাস্থ্যের উন্নতি হবে। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। বড়দের ক্ষেত্রেও আজ একটু সতর্ক থাকতে হবে। গলার ব্যথা কিংবা শ্বাসকষ্টে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া একান্তই প্রয়োজন, এতে করে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। যারা প্রচণ্ড চিন্তা করেন, অতিরিক্ত চিন্তা ভাবনার ফলে আপনার শরীরে সমস্যা দেখা দিচ্ছে, তাদের ক্ষেত্রে আজ মানসিক চিন্তার হাত থেকে মুক্তি পাবেন, এতে করে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। হঠাৎ করে আজ পেটের যন্ত্রণায় ভুগতে পারেন, তাই আজকের দিনে খাওয়া দাওয়া আপনাকে বুঝে শুনে করতে হবে। অতিরিক্ত খাওয়া দাওয়া কখনোই করবেন না, এতে আপনার জন্য একটা খারাপ খবর হতে পারে বেলার শেষ দিকে। তাই বুঝে শুনে সুষম খাদ্যাভ্যাস করুন, সেই অনুযায়ী প্রতিদিন রুটিনটাকে মেনে চলা দরকার আপনার পক্ষে। আর্থিক বিষয়ে আপনার আজ একটু সমস্যা দেখা দিতে পারে সপ্তাহের প্রথম দিন, তাই রুটিন মাফিক আপনি আজ আপনার অর্থ খরচ করতে পারবেন না, অতিরিক্ত খরচ হয়ে যেতে পারে, যার ফলে আপনার জন্য একটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। এই দুশ্চিন্তা আপনার সারা সপ্তাহটা যেতে পারে, তাই অতিরিক্ত বিলাসিতা আপনাকে একদমই কমিয়ে দিতে হবে। যতটা প্রয়োজন ততটুকু আপনি ব্যবহার করুন আপনার জীবনে। যারা ধার দেনায় ডুবে গেছেন কিংবা ইএমআই চলছে, লোন চলছে, অবশ্যই তাদের পক্ষে একটু চাপ হতে পারে এই সপ্তাহটা, তাই আপনার জন্য একটু হলেও খারাপ খবর রয়েছে। তবে আপনার এই সপ্তাহে ফটকা ইনকাম হতে পারে, এতে আপনার কিছুটা হলেও অর্থ সঞ্চয় হবে। তাই যারা আর্থিক সঞ্চয় করেন, আজকের দিনটা আপনার জন্য সমস্যা হবে। শেয়ার বাজারে বিনিয়োগ করলে আপনি আজ মিশ্র ফলাফল পাবেন, তবে কিছু কিছু ক্ষেত্রে ভালো ফল পেতেও পারেন। ব্যবসা ক্ষেত্রে আজ আপনার উন্নতি হবে, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে অর্থ আসবে। আপনি আপনার পাওনা টাকা হঠাৎ করে ফেরত পাবেন, একটা মোটা টাকা, যার ফলে আপনার ব্যবসা ক্ষেত্রে আজ একটা ভালো দিন রয়েছে, আপনার মুখে হাসি ফুটবে। তাই আপনার জন্য বেলার শেষ দিকটা একটু হলেও ভালোই কাটবে। প্রেম জীবনের ক্ষেত্রে আজ একটা নতুন মোড় নেবে।
আপনি আপনার পুরনো জীবনসঙ্গীর সাথে দেখা পেতে পারেন, এতে করে আপনার পুরনো সম্পর্ক মনে পড়বে। এমনকি যারা দীর্ঘদিন ধরে সম্পর্ক থেকে বেরিয়ে গিয়েছিলেন, সম্পর্কে ছিলেন না, আজ পুরনো সম্পর্ক জোড়া লাগতে পারে। এতে করে আবার আপনাদের সম্পর্ক ঠিক হবে। তাই আজকের দিনটা আপনার জন্য একটা ভালো খবর রয়েছে। এমনকি নতুনের ক্ষেত্রেও আজ বিশেষ পরিবর্তন দেখা দেবে। আপনার জীবনসঙ্গী বা আপনার পছন্দের মানুষটি আপনার খেয়াল রাখবে, যার ফলে একে অপরের প্রতি ভালোবাসা গড়ে উঠবে। এই ভালোবাসা দীর্ঘদিন অটুট থাকবে। তাই প্রেম জীবনে আজ অবশ্যই ভালো দিন রয়েছে। যারা পড়াশোনা করছেন, স্কুল যাচ্ছেন, কলেজ যাচ্ছেন, তাদের ক্ষেত্রেও আজ একটা ভালো খবর রয়েছে। দেখবেন আপনি আপনার পছন্দের মানুষের একটা ভালো দিক পাবেন। আপনার পছন্দের মানুষটি হঠাৎ করেই আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। দাম্পত্য জীবনে সকল প্রকার দুঃখ কষ্ট ভুলে গিয়ে একে অপরের সাথে আজ সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করবেন। পরিবারে সুখ শান্তি নেমে আসবে। আপনি আজ আপনার স্ত্রীকে ছোট্ট কোনো উপহার দিন, এতে করে আপনাদের সম্পর্কের ভালোবাসা আরও গভীর হবে, সম্পর্কের বন্ধন অটুট থাকবে। তাই আজকের জন্য দাম্পত্য জীবন অবশ্যই ভালো কাটবে। পরিবারে আজ হঠাৎ করে যে কোনো বিপদ দেখা দিতে পারে। বাড়িতে কোনো চুরি হয়ে যাওয়া কিংবা বাড়ির ক্ষেত্রে কোনো কিছু হারিয়ে যাওয়া একটা অঘটন ঘটনা ঘটতে পারে। মা বাবার প্রতি আজ খেয়াল রাখতে হবে। তবে বলা হচ্ছে মায়ের সাথে হঠাৎ করে যে কোনো বিষয়ে ঝামেলা হয়ে যেতে পারে, তাই মায়ের প্রতি অবশ্যই সম্মান এবং ভালোবাসা রাখুন। পরিবারে কোনো বয়স্ক সদস্য থাকলে অবশ্যই তার যত্ন নিন, খেয়াল নিন, নচেত কোনো রোগের প্রকোপ বা কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন। পড়াশোনার ক্ষেত্রে আজ আপনার জন্য খারাপ খবর রয়েছে, কারণ আপনার প্রতিদ্বন্দ্বী আপনাকে পড়াশোনার ক্ষেত্রে হারিয়ে দেবে। পরীক্ষায় আপনার থেকে বেশি নম্বর পাওয়ার ফলে আপনার জন্য একটা খারাপ খবর থাকবে। এতে করে আপনার মন খারাপ কিংবা মনে কষ্ট পেতে পারেন। গবেষণা নিয়ে যারা পরীক্ষা নিরীক্ষা করছেন তাদের আজ সাফল্য মিলবে। দীর্ঘদিনের প্রতীক্ষার আজ অবসান ঘটবে। দেখবেন আপনি আপনার গবেষণার ক্ষেত্রে বিরাট সাফল্য পাবেন। যারা সঙ্গীত চর্চা করছেন আজ একটু সমস্যা দেখা দিতে পারে, কারণ আপনার জীবনে একটা বড় বিপদ দেখা দিতে পারে। তাই সঙ্গীত চর্চায় আজ মন বসবে না কিংবা আপনার ছন্দ হারিয়ে যাবে। তাই আপনি অবশ্যই আপনার কাজের প্রতি মনোযোগ দেবেন। কৃষিকাজের ক্ষেত্রে আপনি আজ প্রচুর পরিশ্রম করলেও পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক নাও পেতে পারেন। আপনার পরিশ্রম বিফলে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে।
প্রতিবেশীর সাথে আজ সুসম্পর্ক গড়ে উঠবে। আপনার প্রতিবেশী আপনাকে যে কোনো দিক থেকে সাহায্য করবে। এর ফলে দেখবেন আপনাদের মধ্যে সুসম্পর্ক গড়ে উঠবে। ভাই বোনের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে।
ভাবে।
এর ফলে একে অপরের প্রতি ভাই বোনের ভালোবাসা আরও বাড়বে।